এই কথা শোনা অবস্থায় যখন ফাতেমা হাসান হুসেনের মুখ থেকে এই কথাটা শুনলো, মা আপনার মুখ খুলে আর বেশি দিন আমরা আপনাকে দেখতে পারবো না। এই কথা শোনা মাত্রই আরো হাউমাউ করে কান্না শুরু করছে। হাসানকে বলতেছে, ও হাসান, তোমার বাবা আলীকে গিয়ে খবর দাও, তার সাথে আমার কিছু কথাবার্তা আছে। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আসলেন ফাতেমার কাছে। ফাতেমার জ্বর প্রচন্ড বেড়ে গিয়েছে, জ্বরের একদম শরীর ঝাঁকুনি শুরু হয়ে গিয়েছে। ফাতেমা লম্বা করে শুয়ে রইলেন। এবার আলী তার মাথার কাছে শুয়ে রইলেন। ফাতেমা ডাক দিয়ে বলতেছেন, ও আমার প্রাণের স্বামী আলী, আমি দুনিয়া থেকে ইন্তেকাল করব। ইন্তেকালের আগে আমি আপনাকে দুইটা কথা বলতে চাই। ও আমার প্রাণের স্বামী আলী, আমি তোমাকে দুইটা কথা বলবো। এক নাম্বার কথা হচ্ছে, যেই দিন থেকে আমি আপনার ঘরের মধ্যে আসলাম, যেই দিন থেকে আপনার স্ত্রী হয়ে আমি এসেছি, ও আমার প্রাণের স্বামী, আপনার খেদমত যেভাবে করার দরকার ছিল আপনার খেদমত আমি করতে পারি নাই, সন্তানাদির হক ঠিক মতো আদায় করতে পারি নাই, আপনার হকও আমি ঠিক মতো আদায় করতে পারি নাই, আপনার যেভাবে খেদমত করার প্রয়োজন ছিল আপনার খেদমত আমি করতে পারি নাই গো প্রাণের স্বামী। ও আমার প্রাণের স্বামী, কিয়ামতের ময়দানে আমি যেদিন মৃত্যুবরণ করব, আল্লাহর আদালতে দাঁড়াইয়া আপনি যদি আমার নামে নালিশ করেন, আমার বাবা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে আমি মেয়ে ফাতেমার কারণে লাঞ্ছিত হবে, আমি মেয়ে হয়ে এটা কোনোভাবে সহ্য করতে পারি না। ও আমার প্রাণের স্বামী আলী, আর কিছুক্ষণের মধ্যে আমি ইন্তেকাল করব, দুনিয়া থেকে চলে যাব। প্রাণের স্বামী, দয়া করে আপনি আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। আপনি নিজের মুখ দিয়ে বলেন আপনি আমাকে মাফ করবেন কিনা, ক্ষমা করবেন কিনা। এবার আলী ফাতেমাকে বলতেছেন, ও আমার প্রাণের স্ত্রী ফাতেমা, আমি তোমার যোগ্য স্বামী নই, রাসূল পয়গাম্বর ইহসান করে তোমাকে আমার সাথে বিবাহ দিয়েছে, আমি তোমার জন্য যোগ্য পাত্র না, আমি তোমার যোগ্য পাত্র না। তোমার যে সমস্ত হক ছিল আমি আদায় করতে পারি নাই, কোনদিন তোমাকে পেট ভরে তিন বেলা খাবার খাওয়াইতে পারি নাই, তোমাকে তোমার পছন্দনীয় কাপড় আমি তোমাকে কিনে দিতেও পারি নাই। ও আমার প্রাণের স্ত্রী ফাতেমা, তোমার যে সমস্ত হক ছিল তা পরিপূর্ণভাবে তোমাকে আমি দিতে পারি নাই। ও আমার প্রাণের স্ত্রী ফাতেমা, দয়া করে তুমি আমার এই সমস্ত বিষয়গুলি ক্ষমার চোখে দেখবা, মাফ করে দিবা। এবার দুজনের মধ্যে কান্নাকাটি, ফাতেমা আলীর হাত ধরে কান্না করে, আলী ফাতেমার হাত ধরে কান্না করে, দুইজনের ঘরের মধ্যে কান্নার রোল পড়ে গেছে, কান্নার রোল পড়ে গিয়েছে, একে অপরে কান্না করতেছে। এগুলো একটা কথা। দুই নম্বর কথা বলতেছেন, ও আমার প্রাণের স্বামী আলী, অল্প কিছুক্ষণের আমি ইন্তেকাল করব, ইন্তেকালের পর আমাকে যখন সাদা কাপড়ের কাপড় বানাইয়া প্যাকেট করিয়া যখন আমাকে কবরের মধ্যে রাইখা আসবা, আমাকে গোসল দেওয়ার পর আজকে রাত্রে আমি ইন্তেকাল করব, আমার জানাজার নামাজটা আগামীকাল সকাল পর্যন্ত বিলম্ব করবেন না, বেশি মানুষকেও খবর দিবেন না, অল্প কয়েকজন মানুষ মিলিয়া আমার জানাজার নামাজ পড়িয়ে আমাকে আপনি দাফন করে দিবেন। আলী বলতেছেন, ও আমার প্রাণের স্ত্রী ফাতেমা, তুমি কলিজার টুকরা পয়গম্বরের মেয়ে, তোমার মৃত্যুর সংবাদ আমি কেমন করে না জানাই? তোমার মৃত্যুর সংবাদ যদি শুনে সারা বিশ্ব থেকে সমস্ত মানুষেরা আনাচে কানাচ থেকে আসতে থাকবে। এটা আবার কেমন কথা শুনাইলা? ফাতেমা বলতেছেন, আমার প্রাণের স্বামী আলী, আমি ফাতেমা চাই না আমার পর্দার লঙ্ঘন হোক, আমি ফাতেমা চাই না আমার পর্দার বিধান লঙ্ঘন হয়ে যাক, আমি এটা চাই না গোটা বিশ্বের মানুষ এটা জেনে যাক যে ফাতেমা কেমন ছিল, ফাতেমা কেমন ছিল। আমি যদি এটা বলি ফাতেমা, আমি আমার জানাজার নামাজ বেশি মানুষ হোক, আমি এটা চাই না। আলী জিজ্ঞেস করলেন, কেন চাও না, বড় কারণটা কি? ফাতেমা আবার বলেন যে আমি যখন মৃত্যুবরণ করব, আমাকে যখন সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া খাটলির উপর রাখা হইবে, মানুষেরা জনে জনে আয়েশা যখন আমাকে দেখতে পারবে যে ফাতেমা এতটুকু লম্বা ছিল, এতটুকু মোটা ছিল, এই বিষয়টা জানতে পারবে। মানুষেরা দেখে কানাঘুষা করবে যে রাসূলের মেয়ে ফাতেমার অঙ্গ, ফাতেমা এতটুকু লম্বা ছিল, এতটুকু হালকা পাতলা ছিল। আমি চাই না আমার এতটুকু বিধানের কারণে আল্লাহর পর্দার বিধানের লঙ্ঘন হোক, আমি ফাতেমা এটা সহ্য করব না। ফাতেমা তো জাহরা যদি